আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। চা বণিক সভা সংগঠন ইন্ডিয়ান টি প্ল্যান্টার্স অ্যাসোসিয়েশনের আওতাধীন উত্তরবঙ্গের তিন জেলার চা বাগানের শ্রমিকদের জন্য উৎসব বোনাসের হার চূড়ান্ত হয়েছে। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে মহিলা স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের ঘটনায় মহিলা কমিশনের একটি দল আজ বেশ কয়েকজনের বয়ান রেকর্ড করেছে। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে হেফাজতে নেওয়ার ইডির আবেদনে রায়দান স্থগিত রেখেছে বিশেষ আদালত। পথশ্রী প্রকল্পের আওতায় নতুন রাস্তা তৈরি ও মেরামতির জন্য মুখ্য সচিব জেলাগুলিকে প্রয়োজনীয় প্রস্তুতি নেবার নির্দেশ দিয়েছেন। কর্মী সমাজের সমর্থকদের রেল অবরোধের জেরে আজ পুরুলিয়ার কোটশিলা স্টেশন চত্বরে উত্তেজনা। আগামীকাল মহালয়া, পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা। আসছি বিস্তারিত সংবাদে। চা বণিক সভা সংগঠন ইন্ডিয়ান টি প্ল্যান্টার্স অ্যাসোসিয়েশনের আওতাধীন উত্তরবঙ্গের তিন জেলার চা বাগানগুলিতে কর্মরত বাগিচার শ্রমিকদের জন্য উৎসব বোনাসের হার চূড়ান্ত হয়েছে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও দার্জিলিং এর পঞ্চাশ একর আয়তনের কম জমিযুক্ত বাগানগুলির জন্য বারো দশমিক সাত পাঁচ শতাংশ এবং তার বেশি আয়তনের বাগানগুলির শ্রমিকদের তেরো দশমিক সাত পাঁচ শতাংশ হারে বোনাস দেওয়া হবে বলে শ্রম দপ্তর সূত্রে জানানো হয়েছে। এর ফলে সব মিলিয়ে একশো বাইশটি বাগানে কর্মরত প্রায় তিরিশ হাজার শ্রমিক বোনাস চুক্তির আওতায় আসবেন। শ্রমিকদের দুশো বারো টাকা দৈনিক মজুরির ওপর ভিত্তি করে সারা বছর আয়ের ওপর আগামী বৃহস্পতিবারের মধ্যে এই বোনাস মিটিয়ে দেওয়া হবে বলে স্থির হয়েছে। বোনাস নিয়ে মালিক ও শ্রমিকদের মধ্যে বিবাদের জেরে উত্তরবঙ্গের ডুয়ার্সের আরও একটি চা বাগান বন্ধ হয়ে গেছে। জলপাইগুড়ির কোহিনুর চা বাগানের শ্রমিকরা আজ সকালে কাজে গিয়ে বাগান বন্ধের নোটিশ দেখতে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন। উল্লেখ্য, শ্রমিকরা কুড়ি শতাংশ হারে বোনাস দাবি করলেও মালিকপক্ষ আট দশমিক তিন তিন শতাংশ হারে বোনাস দেওয়ার ব্যাপারে অনড় থাকে। বাগান বন্ধ হয়ে যাওয়ায় পুজোর মুখে এখানে কর্মরত প্রায় নশো শ্রমিক কাজ হারালেন। বিজেপি সাংসদ মনোজ টিগ্গা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, দুদিনের মধ্যে সমস্যার সমাধান না হলে উত্তরবঙ্গ জুড়ে ব্যাপক আন্দোলন করা হবে। এদিকে বোনাস নিয়ে টালবাহানা জেরে আজ খড়িবাড়ির থানঝোড়া চা বাগানের শ্রমিকরা বিক্ষোভে সামিল হয়েছেন। এদিন সকাল থেকে বোনাসের দাবিতে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। আগামী দুদিনের মধ্যে বোনাস মিটিয়ে দেওয়ার দাবি তারা জানিয়েছেন। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে মহিলা স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের ঘটনায় আজ জাতীয় মহিলা কমিশনের একটি দল সেখানে যায়। অর্চনা মজুমদারের নেতৃত্বে দলের সদস্যরা চল্লিশ জনের বেশি মানুষের বয়ান রেকর্ড করেছেন। তারা কথা বলেন নির্যাতিতার সঙ্গেও। শ্রীমতী মজুমদার বলেন, হাসপাতালে পর্যাপ্ত সিসিটিভি নেই। অভিযুক্ত ব্যক্তি হাসপাতালে দীর্ঘদিন ধরে সিন্ডিকেট চালাচ্ছিলেন।
রোগী কল্যাণ সমিতিটা কি জন্য? আজকাল বায়োমেট্রি আছে, তার মানে আপনি বুঝতে পারছেন এই হাসপাতালে কি চলছে। একটা একশো দুই নাম্বারের সরকারের অ্যাম্বুলেন্স এই হাসপাতালে কাজ করতে পারে না, টাকাগুলো নয় ছয় হচ্ছে আর প্রাইভেট অ্যাম্বুলেন্স দিয়ে টাকা রোজগার হয়ে যাচ্ছে। এই রেপ কেস একটি মেয়ের ওপর নয়, আরো মেয়েদের ওপর হয়েছে।
আগে জানানো হয়েছে, গত চোদ্দই সেপ্টেম্বর রাতে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে এক মহিলা স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগে ফেসিলিটি ম্যানেজার জাহির আব্বাস খানকে পুলিশ গ্রেপ্তার করে। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করার ইডির আবেদনের রায়দান স্থগিত রেখেছে বিশেষ আদালত। আগামী মঙ্গলবার রায় শোনাবেন বিচারক শুভেন্দু সাহা। নিয়োগ দুর্নীতি মামলায় কারামন্ত্রীকে সাত দিনের হেফাজতে চেয়ে আবেদন করেন ইডির আইনজীবী। তিনি আদালতে সওয়াল করেন, নিয়োগ দুর্নীতিতে মন্ত্রীর যোগের ব্যাপারে তাকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। বেশ কিছু আর্থিক লেনদেনের ব্যাপারে চন্দ্রনাথ বাবু সহযোগিতা করছেন না বলেও দাবি করেন তিনি। হেফাজতের বিরোধিতা করেছেন চন্দ্রনাথের আইনজীবী। বিজেপি বিশে সেপ্টেম্বরকে প্রকৃত ভাষা দিবস হিসেবে মনে করে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন। আজ এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, উত্তর দিনাজপুরের দাড়িভিটে উর্দু ভাষার শিক্ষক নিয়োগের প্রতিবাদে আন্দোলন করতে গিয়ে রাজেশ সরকার ও তাপস বর্মন নামে দুজন গুলিবিদ্ধ হয়ে প্রাণ হারান। ওই ঘটনায় দোষীদের এখনো শাস্তি হয়নি বলে অভিযোগ করেছেন শুভেন্দুবাবু।
সবাই ভালো করে জানে রাজেশ তাপসকে খুন করেছে কারা, তারা এখনো বিচার পায়নি এবং তারা বাংলা শিক্ষকের পক্ষেই নেমেছিল। ববি হাকিম যে স্বপ্ন দেখান পঞ্চাশ শতাংশ লোক উর্দুতে কথা বলবে, তার বিরোধিতা করতে গিয়েই শহীদ হয়েছে আমাদের রাজেশ তাপস। আজকেই প্রকৃত ভাষা দিবস বলে আমরা মনে করি।
নন্দকুমারের তৃণমূল কংগ্রেস বিধায়ক সুকুমার দে অনুদান পাওয়া পুজো মণ্ডপগুলিতে মমতা ব্যানার্জির ছবি বাধ্যতামূলক করার যে নিদান দিয়েছেন, তারও সমালোচনা করেছেন শুভেন্দুবাবু। নিজের বক্তব্যে সুকুমার দে হুঁশিয়ারি দিয়েছিলেন যে এই নির্দেশ না মানলে আগামী বছর ক্লাবগুলি যাতে অনুদান না পায় তা তিনি দেখবেন। খড়গপুর আইআইটিতে ফের এক ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। হর্ষ কুমার পান্ডে নামে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর ওই পড়ুয়ার বাড়ি ঝাড়খণ্ডে। বি আর আম্বেদকর হলে তার রুম থেকে হর্ষের দেহ উদ্ধার হয়। এই নিয়ে চলতি বছরে খড়গপুর আইআইটিতে ছয় পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যু হল। সেবা ও সুশাসন অর্থাৎ জনসেবা ও সুশাসনের মন্ত্র দ্বারা পরিচালিত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সরকার রূপান্তর ও অগ্রগতি আনতে অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ এই বিশেষ সেবা পর্বে আমরা আপনাদের সামনে তুলে ধরছি কিভাবে মোদী সরকার ডিজিটাল স্বাস্থ্য ব্যবস্থাকে শক্তিশালী করেছে।
ভারতের স্বাস্থ্যসেবা ক্ষেত্রটি বর্তমানে ডিজিটাল রূপান্তরের মধ্যে দিয়ে যাচ্ছে, যা সরকারের উদ্যোগ, নীতিগত সংস্কার এবং প্রযুক্তিগত অগ্রগতি দ্বারা পরিচালিত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে দু হাজার একুশ সালের সেপ্টেম্বরে চালু হয়েছে আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন। দেশের স্বাস্থ্যসেবা খাতকে একটি শক্তিশালী ডিজিটাল ইকোসিস্টেমে প্রতিষ্ঠার লক্ষ্যে এই উদ্যোগটি নেওয়া হয়েছে।
মিশনটি চালু করার সময় প্রধানমন্ত্রী বলেছিলেন, এটি এখন দেশের হাসপাতালগুলিকে ডিজিটাল স্বাস্থ্য সমাধানগুলিকে একে অপরের সঙ্গে যুক্ত করবে।
साथियों, आयुष्मान भारत डिजिटल मिशन अब पूरे देश के अस्पतालों के डिजिटल हेल्थ सॉल्यूशंस को एक दूसरे से कनेक्ट करेगा। इसके तहत देशवासियों को अब एक डिजिटल हेल्थ I D मिलेगी। हर नागरिक का हेल्थ रिकॉर्ड डिजिटली सुरक्षित रहेगा। डिजिटल हेल्थ I D के माध्यम से मरीज खुद भी और डॉक्टर भी पुराने रिकॉर्ड को जरूरत पड़ने पर चेक कर सकता है।
দু হাজার একুশ থেকে ছাব্বিশ সালের মধ্যে পাঁচ বছরে ষোলোশো কোটি টাকার পরিকল্পিত বাজেট নিয়ে এই মিশন ভারতের পরিবর্তনশীল স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নের লক্ষ্যে ডিজিটাল ভিত্তি তৈরি করেছে। ই সঞ্জীবনী আয়ুষ্মান ভারত ডিজিটাল হেলথ মিশনের আরেকটি সুসংহত অংশ, যা আধুনিক ক্লাউড ভিত্তিক টেলিমেডিসিন প্ল্যাটফর্ম। এটি ভারতের স্বাস্থ্যসেবা ক্ষেত্রকে সকলের কাছে পৌঁছে দিয়েছে। দেশের কোনায় কোনায় ভৌগোলিক সীমাবদ্ধতাকে অতিক্রম করার জন্য তৈরি এই স্বাস্থ্যসেবা প্রদানকারী ও রোগীর মধ্যে দূরবর্তী পরামর্শের সুবিধা প্রদান করে ভারতীয় স্বাস্থ্য পরিষেবাকে নিয়ে এসছে পরবর্তী প্রজন্মের কাছে। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
আজ শুনবেন বিশেষ আলোচনা সুস্থ নারী ও মজবুত পরিবার। দেপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের মেডিকেল অফিসার ও অখিল ভারতীয় আয়ুর্বেদ মহাসম্মেলনের পশ্চিমবঙ্গ রাজ্য সমন্বয়ক আয়ুর্বেদ চিকিৎসক ডক্টর সুমিত সুরের সঙ্গে কথা বলবেন সুস্মিতা মণ্ডল। সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে রাত আটটায় গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলা পরিষেবায়। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। নতুন রাস্তা তৈরি ও মেরামতির জন্য রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ের সূচনা হতে চলেছে। মুখ্য সচিব মনোজ পন্ত জেলাগুলিকে এ ব্যাপারে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। এ পর্যন্ত তিন দফায় প্রকল্পে রাজ্যের বাইশটি জেলায় মোট সাঁইত্রিশ হাজার কিলোমিটার রাস্তা নির্মাণ ও মেরামত করা হয়েছে। কলকাতা, হাওড়া, সল্টলেক ও নিউটাউন সহ রাজ্যের বিভিন্ন জেলায় রাস্তাঘাটের বেহাল অবস্থার কথা তুলে ধরে আজ মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। শারদোৎসবের আগেই জরুরি ভিত্তিতে সারাইয়ের দাবি জানিয়েছেন তিনি। তপশিলি উপজাতি তালিকাভুক্তি সহ একাধিক দাবিতে কুর্মী সমাজের সমর্থকদের রেল অবরোধের জেরে আজ পুরুলিয়ার কোটশিলা স্টেশন চত্বর উত্তপ্ত হয়ে ওঠে। আন্দোলনকারীরা রেল লাইনে নেমে অবরোধ করতে গেলে পুলিশ বাধা দেয়। পুলিশকে লক্ষ্য করে ব্যাপক ইট পাথর ছুটতে থাকে বিক্ষোভকারীরা। পাল্টা পুলিশ কাঁদানে গ্যাসের শেল ফাটায়। বেশ কয়েকজন পুলিশ কর্মী আহত হয়েছেন বলে খবর। আগামীকাল মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। ভোরে আকাশবাণী কলকাতা থেকে ঐতিহ্যবাহী মহিষাসুর মর্দিনী প্রচারের মধ্যে দিয়ে আকাশে বাতাসে ধ্বনিত হবে দেবী দুর্গার আগমন বার্তা। গঙ্গা সহ বিভিন্ন নদ নদী ও জলাশয়ের ঘাটে চলবে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ। কোন রকম দুর্ঘটনা এড়াতে কলকাতা ও রাজ্য পুলিশ একাধিক সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে। রিভার ট্রাফিক পুলিশ কলকাতা শহরের আটত্রিশটি ঘাটে তর্পণের ব্যবস্থা করেছে। প্রতিটি ঘাটে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মী ছাড়াও থাকছে স্পিড বোট ও লঞ্চ।
জাতীয় পুরস্কারপ্রাপ্ত স্বল্প দৈর্ঘ্যের ছবি চলো জিতে হ্যাঁ ফের মুক্তি পেয়েছে। অন্যের জন্য বাঁচাই প্রকৃত বাঁচা, স্বামী বিবেকানন্দের প্রচারিত এই দর্শনের উপর ভিত্তি করে নির্মিত ছবিটি দোসরা অক্টোবর পর্যন্ত গোটা দেশে প্রদর্শিত হবে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় আজ ও আগামীকাল ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান ও মুর্শিদাবাদ জেলায় বৃষ্টি হতে পারে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরো একবার। চা বণিক সংগঠন ইন্ডিয়ান টি প্ল্যান্টার্স অ্যাসোসিয়েশনের আওতাধীন উত্তরবঙ্গের তিন জেলা চা বাগানের শ্রমিকদের জন্য উৎসব বোনাসের হার চূড়ান্ত করেছে। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে হেফাজতে নেওয়ার ইডির আবেদনে রায়দান স্থগিত রেখেছে বিশেষ আদালত। আগামীকাল মহালয়া, পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনা। স্থানীয় সংবাদ শেষ হলো।